হ্যাঁ, আকবর দ্বীনে ইলাহি করেছেন, যাই করেছেন, এটা তো করেছেন পরে। আকবরের পীর ছিল আমাদের ওই সেলিম চিশতি। যতদিন সেলিম চিশতি জীবিত ছিল ততদিন আকবর এই সমস্ত কিছু করে নাই। যখন মুর্শিদ গেছে ওনার মাথা আউলায় গিয়ে দ্বীনে ইলাহি বা যা কিছু করার এগুলো সব পরে করেছে। এরা সবাই পীর ভক্ত ছিল। সম্রাট আকবর আইনি আকবরের মধ্যে লেখা আছে, তিনি যখন আজমিরে গিয়েছিলেন খালি পায়ে এক কিলোমিটার হেঁটে তিনি আজমির জিয়ারত করে তারপর ওখান থেকে তার পাশে গিয়েছিলেন। আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, আমরা আমাদের এই ঐতিহ্যগুলো হারালাম কিভাবে? দেখেন, আজকে এটা নিয়ে আলোচনা করব, যদি অন্য বিষয় নিয়ে আলোচনা করার কথা ছিল একটা। আমরা ইন্না আরসালনা শাহেদা ওয়া মুবাশশিরা ওয়া নাযীরা এই আয়াত নিয়ে আমাদের আলোচনা করার কথা ছিল, কিন্তু আজকে আলোচনা অন্যদিকে চলে গেছে। দেখেন, আমাদের একটা কথা বলি, আমাদের সমস্যা হলো, আমাদের সবচাইতে বড় অভাব হলো আমাদের ইতিহাস চর্চার জায়গাটা নাই। আমরা ইতিহাস জানি না, আমাদের আমরা কি করেছি আমরা এটা আমরা জানি না। না জানার ফলে যখন কোনো কিছু আমাদের সামনে উপস্থাপন করা হয়, না আমরা এর রেফারেন্স জানি, না আমরা এর ভূত ভবিষ্যৎ ভালো মন্দ কোনো কিছু অনুধাবন করতে পারি। তাহলে মুসলমানদের এই অবস্থা আসলো কিভাবে? আপনারা জানেন যে অটোমানরা খেলাফতের দাবিদার ছিল পরে, সালতানাতের পতনের পর তারা একটা খেলাফতের দাবিদার তারা করেছিল বা হয়েছিল, যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে সেটাও চলে যায়, সেটাও আর থাকে না। অর্থাৎ পরিপূর্ণভাবে তারা পরাভূত হয় এবং তখনই কিন্তু সারা পৃথিবীতে আস্তে আস্তে এই ইহুদি খ্রিস্টানরা তাদের জাল বিস্তার করছিল। তাদের জাল বিস্তারের প্রথম পদক্ষেপ ছিল এই ভারতবর্ষে মোগল সম্রাটদের পতন, মোগল সাম্রাজ্যের পতন। দেখেন, ইতিহাস তো ইতিহাস অনেক সময় যারা লেখে বিজিতীদের পক্ষে সবসময় ইতিহাস লেখা হয়। হ্যাঁ, এই যে বাদশাহ আলমগীর দারা শকু নিয়ে কি জানি কথা হচ্ছিল, এই যে আলমগীর, ইতিহাসে লেখা, সে মহান বাদশাহ, আমি মানতে রাজি না, আমি এটাকে ডিনাই করি না, সে মহান বাদশাহ ছিল না। কেন? আমি আমার স্টাডিতে তাই পেয়েছি। যে তার বাবাকে আট বছর বন্দি করে রাখতে পারে, কি হ্যাঁ যুক্তি দেখায় সাম্রাজ্যের জন্য করছে, এটা সালতানাতের জন্য করছে। আরে শাহজাদা তো ছিল দারাশকু, দারাশকু ছিল শাহজাদা। দারাশকু একজন জ্ঞানী ব্যক্তি ছিল, উনি সুফিবাদী চিন্তায় বিশ্বাস করতেন, অলিয়া উলিয়াদের জীবনী নিয়ে তিনি অসংখ্য কাজ করেছেন। এই দারাশকু, সাফিনাতুল আউলিয়া ওনার লেখা। কি সম্রাট শাহজাহানের আরেক মেয়ে ছিল, ইয়া কি যেন ওই উনি মঈনুল আরওয়াহ একটা একটা বই লিখেছেন, আমার নামটা এখন মনে আসছে না। শাহজাহানের আ জাহানারা বেগম, রাইট, জাহানারা বেগম, উনি মঈনুল আরওয়াহ এই বইটি উনি লিখেছিলেন, জাহানারা বেগম। কি ওনারা সবাই এই অলিয়া উলিয়া ভক্ত ছিলেন। কিন্তু কিন্তু আলমগীর, আমার যেটা স্টাডি, ভার্স স্টাডিতে আমার যে জিনিসটা মনে হয়েছে, এই আলমগীর, বাদশাহ আলমগীর এই কাঠমোল্লাদের ফাঁদের মধ্যে পড়ে গেছিল। হ্যাঁ, এই কাঠমোল্লাদের ফাঁদে পড়ে আলমগীর এই কারবারগুলা ঘটাইছে সে। এবং এই যে সুফিবাদের গমন আর মোল্লাতন্ত্রের আগমন আলমগীরের পর থেকে শুরু হয়েছিল মোগল সাম্রাজ্যে, যেটা তাদেরকে পতনের দিকে নিয়ে যায়। এটা তাদেরকে পতনের দিকে নিয়ে গেছে, না হলে কিন্তু মোগল সাম্রাজ্যের পতন হতো না। ইংরেজদের সাথে প্রথম চুক্তি করে আলমগীর। আপনি দেখেন ইতিহাস পর্যালোচনা করে দেখেন, বাদশাহ আলমগীর সর্বপ্রথম ইংরেজদের সাথে বাণিজ্য চুক্তি এর মাধ্যমে হয়েছিল, যেটা পরবর্তীতে ইস্ট ইন্ডিয়া কোম্পানি এসে মুসলমানদেরকে দখল করে। কি অটোমানরাও দেখেন, যখন অলিয়া উলিয়াদের শিক্ষা ভুলে গিয়ে তারা ভোগবাদিতায় লিপ্ত হয়েছিল, কি আল্লাহ তাদেরকে ধ্বংস করে দিয়েছেন, আল্লাহ তাদেরকে ধ্বংস করেছেন। কিন্তু এটা আমাদের জন্য বড় ক্ষতির কারণ ছিল, বড় ক্ষতির কারণ ছিল। এখনো একশো বছর হয়নি, মুসলমানরাই তো পৃথিবীতে নেতৃত্ব দিয়েছে, রাজত্ব করেছে। কিন্তু আমরা এখন আমাদের এমন সময় পৃথিবীতে জন্ম যখন আমরা মুসলমানদেরকে পরাভূত অবস্থায় দেখতে পাচ্ছি।
মুসলমানদের পতন দেখতে পাচ্ছি, এটা আমাদের জন্ম হয়েছে এই শতাব্দীতে, এই জন্য আমরা দেখতে পাচ্ছি। কিন্তু মুসলমান এইরকম জাতি নয় সে মাথা নত করে থাকবে। এটা আমাদের পাপের ফসল আমরা দেখতে পাচ্ছি। অবশ্যই মাথা তুলে দাঁড়াবে, ঘুরে দাঁড়াবে, তার ইঙ্গিত সংকেত আমরা পাচ্ছি, দেখা যাচ্ছে তার সংকেত। তো জাস্ট এই কথা বলে শেষ করব। এই যে দ্বিতীয় বিশ্বযুদ্ধে এইদিকে অটোমানদের পতন হলো, ওইদিকে মোগলদের পতন হলো, পৃথিবীতে কিন্তু মুসলমানদের এই নেতৃত্ব দেওয়ার মতো কিছু থাকলো না। তাহলে প্রভুত্ব করলো কারা? ব্রিটিশ, আমেরিকান। এরা তখন পৃথিবীতে, তখন তারা পরাশক্তি। এরা চিন্তা করলো যে মুসলমানদেরকে যদি রুল করতে হয়, ডিভাইড অ্যান্ড রুল তাদের মধ্যে তৈরি করতে হবে, নাহলে হবে না মুসলমানদেরকে ডিভাইড করতে না পারলে। দেখেন আমাদের কেবলা বাইতুল মোকাদ্দাসের পাশে যে এই যে ব্রিটিশ উপনিবেশ তৈরি করা, এটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে সম্ভব হয়েছে। আমাদের কেবলা ভূমি অটোমানদের হাত থেকে নিয়ে নিল। দেখেন আমি যে কথা বলছি, বিশ্বাস না করলে আজকে বাসায় গিয়ে সার্চ দেন গুগলে the Lawrence of Arabia, পেয়ে যাবেন যে ব্রিটিশ গুপ্তচর লরেন্সকে সৌদি আরবে পাঠানোই হয়েছিল এই কারণে যে এটা যেন অটোমানদের হাত থেকে এটাকে পুনর্দখল করে এই যে ইবনে সাউদদের এখন যারা ক্ষমতায় আসে তাদের ক্ষমতায় পালাবদলের কারণে এই লরেন্সকে ব্রিটেন থেকে এই আরব দেশে এই জন্যই তাকে প্রেরণ করা হয়, এবং সে এই কাজ খুব সফলভাবে করতে সামর্থ্য হয়। পরবর্তীতে কিন্তু সে যুদ্ধ অপরাধের দায়ে দায়ী হয়েছিল এবং ব্রিটিশ আদালতে তার বিচারও হয়েছে এই লরেন্সের। আপনারা ইতিহাসটা দেখে নেবেন। তাহলে এই লরেন্স কি করলো? অটোমানদেরকে হটায় দিল আর নতুন ইবনে সৌদদেরকে ক্ষমতায় নিয়ে আসলো। একটা জিনিস মনে রাখবেন, যারা সাম্রাজ্যবাদিতা প্রতিষ্ঠা করতে চায় তারা জানে কৃষ্টি কালচারের গুরুত্ব কি। সারা পৃথিবীতে যদি এদের প্রভুত্ব বিস্তার করতে হয় আর আগের যদি সংস্কৃতিকে যদি মুছে না দেওয়া যায়, এরা প্রভুত্ব করতে পারবে না। এই যে ওহাবি মতবাদ, আব্দুল ওয়াহাব নজদির নেতৃত্বে ওহাবি মতবাদ ওই সময়ে আরব দেশে এর জন্ম হয়। কি দেখবেন আমরা মদিনা ইউনিভার্সিটি শুনলে পাগল হয়ে যাই না, জামিয়াতুল মদিনা, মদিনা ইউনিভার্সিটি। আরে সর্বনাশ, নবীর দেশের আমাদের আর এখান যারা আসি আর অন্য কোনো খেয়াল নাই, নবীর দেশের মানে তো বিশাল প্রেম কি। কিন্তু এটা কি চোদ্দশো বছর আগের নবীর দেশ, না এটা কি আব্বাসীয় শাসনামলের নবীর দেশ, না এটা অটোমানদের নবীর দেশ, না তাদের পরবর্তী ওহাবিদের তৈরি করা বর্তমান নবীর দেশ? কি এই জ্ঞান বুদ্ধি বিচার বিশ্লেষণের ক্ষমতা আমাদের নাই। মদিনা শুনলেই তো পাগল, তাদেরও দোষ দেওয়ার কোনো কারণ নাই, কারণ এরা সহজ সরল মুসলমান। কি নবীর কথা শুনলে হৃদয়ে তার ভক্তি আসে, এটা একটা বড় ব্যাপার। কিন্তু আদর্শগত শিক্ষাগত যে পরিবর্তন এর মধ্যে হয়ে গেছে, আমরা এটার রুট আমরা গবেষণা করতে পারিনি। আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, প্রতি বছর দেখবেন বাংলাদেশের কিছু গরিব মেধাবী ছেলেপেলেদেরকে শুধু বাংলাদেশ নয় সারা পৃথিবী থেকে স্কলারশিপ দিয়ে তাদেরকে আরব দেশে নিয়ে যায়। নিয়ে গিয়ে ওনাদের মতবাদে মতদর্শী করে তাদেরকে দেশে পাঠিয়ে দিচ্ছে এবং বিভিন্ন ট্রেনিং সহ। দেখবেন যে আপনি সামাজিক যোগাযোগ মাধ্যম, এখন তো এটা প্রচারের একটা বড় মাধ্যম, ইউটিউব, ফেসবুক, না, তারা যে ভিডিও করে ছাড়ে দেখবেন এক দুই ঘন্টার মধ্যে সেটা লক্ষ মিলিয়ন ভিউ হয়ে যায়, ওই জিনিস ভিউ হয়ে যায়। কারণ তাদের জিনিস তারা তো জানে এটা কিভাবে এটাকে, যারা তাদেরকে বানিয়েছেন এটা তাদেরই জিনিস। তারপরে বাংলাদেশের যত মাদ্রাসাগুলো আছে, কি অসংখ্য মাদ্রাসায় বাহির থেকে কোটি কোটি টাকা অনুদান নিয়ে আসা হয়। ঈদে মিলাদুন্নবীর মাস, ঈদে মিলাদুন্নবীর মাস দেখবেন বাংলাদেশে যারা একসময় ঈদে মিলাদুন্নবীকে সুন্নত বলেছে, এবার তার এখন তারা এটাকেই বেদাত বলে। কি এক সময় যারা জশ্নে জুলুস করেছে ঈদে মিলাদুন্নবীর জন্য, এখন তারাই বলতেছে এটা বেদাত। আমি ছবি দেখাইতে পারবো, ওনাদের জশ্নে জুলুসের ছবি আমি দেখাইতে পারবো, ওনারা জশ্নে জুলুস করেছে এক সময়, আজকে তারা তাদের কাছে এটা বেদাত। কেন?
তারা যাদের টাকায় চলে, এটাকে বেদাত না বললে টাকা দিবে না। এদের কথা হইল, মিয়া আমাদের থেকে টাকা নিয়ে তুমি চলো, আর আমার মতবাদ তুমি মাইনা চলো না, আমার মতবাদ তুমি প্রচার করো না, তোমার আমি টাকা দিব কেন? কি উল্টাই গেছে কেন? দুনিয়াদারি, দুনিয়াদারি। এরা হলো কেলাবুদ দুনিয়া। আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, অলিয়া উলিয়াদের আজমতের বিরোধিতা এরাই করে, কারণ জানে, কারণ জানে মুসলমানদের বিজয় অলি আউলিয়াদের নেসবতের মাধ্যমেই হবে, সূচিত হবে ইনশাআল্লাহ। আর কথা বাড়াচ্ছি না, আজকে এখানেই শেষ। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফাআনা ওয়া ইয়্যাকুম লা আয়াতি ওয়া যিকরিল হাকীম ইন্নাহু তাআলা জাওয়াদুন কারীমুম মালিকুন বাররউফুর রহিম। আমাদের আপনারা যে একশো এক নম্বর কোর্সের যে আপনারা যারা পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন তাদের সার্টিফিকেট আমরা এখন প্রথম মশিউর রহমান আসেন ভাই, ভাই সৈয়দ ওমর শরীফ ভাই बैठिए, बैठ के दीजिए। মোহাম্মদ আব্দুল মাহফুজ, আব্দুল মাহফুজ, মোহাম্মদ ফখরুল ইসলাম, এটা কি ফখরুল ইসলাম সাইম? ফখরুল ইসলাম সাইম নাই? সাইম? আচ্ছা, সিগনেচার পরে করে দিবনি আমি, পরে আপনারা সিগনেচার নিয়ে নিন, আমার সিগনেচার দেওয়া হয়নি এখানে। আচ্ছা, মুশফিকুর রহমান না, মাসুকুর রহমান মুস্তাজির, মাসুকুর রহমান মুস্তাজির, মোহাম্মদ জয়নাল আবেদিন, জয়নাল আবেদিন সুজন, নো। মোহাম্মদ নাসির উদ্দিন, আশিকুর রহমান মুস্তাজির, মোহাম্মদ মাহমুদুল হক, মাহমুদুল হক, মাহমুদুল হককে ফাহিম, আচ্ছা। মোবাইদুর রহমান, মোবাইদুর রহমান আসে নাই না? আমাদের আলামিন কি আব্দুল
আলিম আলিম আর কি আব্দুল আলিম
আব্দুল আলিম শামীম, আব্দুল আলিম, মাওলানা আব্দুল আলিম, জি। সৈয়দ আবু জায়েদ ওহিদুল হক, হ্যাঁ। মোহাম্মদ ফখরুদ্দিন, ফখরুদ্দিন মোবারক, কিটা কি
আরে নবী।
ও মোহাম্মদ নুরুন্নবী মিরপুর, নুরুন্নবী মিরপুর। আমিনুল ইসলাম, আমিনুল ইসলাম দরবার, ঠিক আছে। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি ইয়া গফুরুর রহিমুল ওয়াদুদ। আল্লাহুম্মা নাওয়ির কুলুবানা বিনূরিল ঈমান ওয়া নাওয়ির কুলুবানা বিনূরিল ইসলাম ওয়া নাওয়ির কুলুবানা বিনূরিল ইহসান ওয়া যায়্যিন আখলাকানা বিনূরি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ইলমান নাফিআ রিজকান ওয়াসিআ আমালান মাকবুলা শিফাআন মিন কুল্লি দাইন কলবান খাশিআ যিহনান যাকিরা ঈমানান কামিলা তাওবাতান ক্বাবলাল মাউত রাহাতান ইনদাল মাউত ওয়া নাজাতান বা'দাল মাউত। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রাহমাতাকা ফি কুল্লি দারাজাতিন ফালাহিন ফি কুল্লি আমরিন ওয়া নাউযু বিকা মিনাশ শিরকি ওয়াশ শাক্কি ওয়ান নিফাকি ওয়াল বিদআতি ওয়া মিন কুল্লি ওয়াসওয়াসাতিশ শাইতান। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া মালিক, আমরা এতক্ষণ তোমার দরবারে যে সমস্ত আমলকে উপস্থাপন করলাম, ত্রুটিমুক্তভাবে এই আমলগুলোকে তুমি কবুল করে নাও। তুমি আমলের যাজা আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছে দাও। আল্লাহ আমাদের নবীর পরিবারবর্গের কাছে তুমি এর যাজাকে পৌঁছে দাও। এই দুনিয়ার সমস্ত আম্বিয়াই কেরাম, সাহাবাই কেরাম, তাবাইন, তাবে তাবাইন, ওয়ালি আউলিয়া, গাউস কুতুব, আমাদের মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, এই দরবার থেকে যত পীর ভাই বোন চলে গেছে সবার রুহে আল্লাহ তুমি এর যাজাকে পৌঁছে দাও। তুমি তোমার হাবিবের উসিলায় আমাদের সবাইকে কবুল ও ক্ষমা করে দাও। আমাদের জীবন থেকে সমস্ত অভাব অভিযোগ, বালা মুসিবত, দুঃখ কষ্ট, রোগ শোককে দূরীভূত করে দিয়ে দৃঢ় হস্তে তোমার দ্বীনের খেদমতের তৌফিক তুমি আমাদেরকে দান করো। আজীবন যেন তোমার হেদায়েতের পথে প্রতিষ্ঠিত থাকতে পারি সে তৌফিক তুমি আমাদেরকে দান করো। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরু কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। খাবারটা রেডি?